এই 720 টাকা কার্টুন, এক কার্টুনে 12 বক্স থাকে আর এক বক্সে 20 পিস থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনার 42 টাকা 50 পয়সা, ঠিক আছে?
42 টাকা মাত্র।
এটা কমা, হ্যাঁ এটা হলো 125 মিলি, 25 টাকার মতো, 25 টাকা, হ্যাঁ 95 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 টাকা, 95 টাকায় বিক্রি।
লেমন অরেঞ্জ দুইটাই আছে। এটা হলো ইনু হলো আপনার মাত্র 1350 টাকা কার্টুন, 51 টাকা 25 পয়সা, 25 পয়সা বিক্রি উঠবো 10 টাকা করে বেচলো এক বক্স 300 টাকা, 300 টাকা বিক্রি।
আচ্ছা, 56 টাকা কিনা কত টাকা বিক্রি? 300 টাকা। কিন্তু গায়ের রেট তো 450 টাকা ভাই। আচ্ছা আচ্ছা
গায়ে এটা হলো আমু কোম্পানির ছাতা, হ্যাঁ এই আমু কোম্পানির ছাতা, এটা হলো আপনার 580 টাকা কার্টুন এক। তারপর হলো যে আপনার 95 টাকা। কিন্তু গরমের জন্য এগুলো সবই নতুন, এগুলো গরমে চলে।
আচ্ছা,
এগুলো হলো আপনার 530 টাকা কার্টুন, ঠিক। এটা 850 টাকা কার্টুন। হ্যাঁ আপনার হলো রবো, ঠিক আছে, রবো আছে, 7 আপ আছে, স্পিরিট আছে, এগুলো বিভিন্ন আরও মাল আছে।
রোবো 7।
তারপর এটা হলো আপনার মিষ্টি, এটা হলো টক পানি, অনেকজন টক পানি বিক্রি করে।
আচ্ছা
টক পানি হলো 380 টাকা কার্টুন, 300 পুডিং, হ্যাঁ এক পুডিং হলো এক প্যাকেটে থাকে 12টা, ঠিক আছে, 60 পিস বিক্রি উঠবো 300 টাকা, কিনা হলো শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 100।
পালামোট এগুলো হলো আপনার 32 টাকা পাতা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে
ভালো আছেন না? যেহেতু আপনার সবে চলে আসলাম ভাই, গরমের জন্য কি আইটেম চলে আসে আবার?
ভাই। আপনাকে অল্প কিছু প্রোডাক্ট দেখাবো, আর যেগুলো দেখাবো সবগুলোই গরমের প্রোডাক্ট, ঠিক আছে।
আর যেহেতু সামনে রমজান।
সামনে রমজান মাস, ট্যাঙ্কস লাইন অনেক চলতেছে আপনার গরমের ট্যাঙ্কস লাইন রমজান মাসের জন্য এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার টানো ট্যাঙ্ক, হ্যাঁ টানো ট্যাঙ্ক, কার্টুন হলো আপনার 900 টাকা।
টানো। আচ্ছা আচ্ছা
এক বক্সে থাকে 36 পিস, আর এক বক্সে থাকে 36 পিস, বিক্রি উঠবে 180 টাকা, কিনা পরে 75 টাকা, 900 টাকা কার্টুন।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা। আচ্ছা
তারপর এটা হলো আপনার 10 টাকার ট্যাঙ্ক, ঠিক আছে, টানো ট্যাঙ্ক 10 টাকার।
আচ্ছা, টানো।
এটা হলো আপনার এক কার্টুনে থাকে হলো যে 12 বক্স, আর 1450 টাকা কার্টুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার এটা হলো টোটাল ট্যাঙ্ক, ঠিক আছে, এটা হলো আপনার 900 টাকা, এটাও 900 টাকা কার্টুন।
আচ্ছা, কার্টুন
এক কার্টুনে 12 বক্স, এক বক্সে 36 পিস, একই 75 টাকা প্রতি বক্স কিনা।
75 টাকা কিনা কিনা। আর এটা বক্স কত কিনা?
কিন্তু এটা বক্স পরে আপনার 125 টাকা পড়ে, 25 টাকা পড়ে।
125 টাকা করে। আচ্ছা,
কিন্তু আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, সর্বনিম্ন এক পদের এক কার্টুন নিতে হবে ফোনে অর্ডার করলে।
বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা
আর যদি দোকানে আসে সেই ক্ষেত্রে এক বক্সও দেওয়া যায়।
আচ্ছা
তবে এটা হলো আপনার ইউনিলাইকের টেস্টিস লাইন, হ্যাঁ এটা হলো আপনার 720 টাকা কার্টুন।
আচ্ছা, টেস্টি। আচ্ছা
এক কার্টুনে 12 বক্স থাকে আর এক বক্সে 20 পিস থাকে।
আচ্ছা
এটা রেট বাড়তেও পারে কমতেও পারে। আর এটা আছে আর একটা স্টার লাইটের কোম্পানি, ওটা হলো আপনার 700 টাকা কার্টুন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, বক্স কত করে তাহলে পড়লো?
এক বক্স পরে হলো যে আপনার
হ্যাঁ, প্রতি বক্সের আমরা কিন্তু 60 টাকা করে।
60 টাকা পড়ে, এটা 60 টাকা, 60 টাকা পড়ে।
আচ্ছা
আর এটা হলো আপনার হলো 800 টাকা কার্টুন। এটা হলো ওরাল, হ্যাঁ ওরাল স্যালাইন, এসএনসি ওরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পরে হলো যে আপনার 850 ভাগ 20, এটা পড়বে আপনার 42 টাকা 50 পয়সা, ঠিক আছে।
42 টাকা মাত্র।
এটা কমা, হ্যাঁ কমা ওরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট এই যে টানো দেখা যাচ্ছে, এগুলো কি?
আর বিক্রি উঠবে 100 টাকা, এটা বেশি দাম আছে। এটা হলো আপনার মিলি ট্যাঙ্ক, হ্যাঁ এটা হলো যেমন আপনার এটা হলো 125 মিলি, 125 মিলি, যেমন এটা আপনার বিক্রি উঠবো 95 টাকা, 95 টাকা বিক্রি উঠবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 125 মিলি। আচ্ছা, 95 টাকা রেট আছে। আচ্ছা
এটা হলো আপনার 850 ভাগ 36
এগুলো কি বিএসটি অনুমোদিত করা আছে?
বা 20 টাকা অনুমোদিত করা, সব সিল দেওয়া আছে।
এই যে বিএসটি সিল দেওয়া আছে না?
এটা পড়বে আপনি প্রায় আপনার 25 টাকার মতো, 25 টাকা, হ্যাঁ 95 টাকা বিক্রি।
মাত্র 25 টাকা, 95 টাকায় বিক্রি। আচ্ছা
তারপর হলো আপনার ফুড ফিল আছে, ফুড ফিল 3100 টাকা কার্টুন, এক কার্টুনে 32 বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সবাই যে আপনি যেমন ইনুটা আছে, হ্যাঁ ইনুটা হলো যে ইনু লেমন অরেঞ্জ দুইটাই আছে।
এই নয়।
এটা হলো ইনু হলো আপনার মাত্র 1350 টাকা কার্টুন, এক কার্টুন হলো আপনার 30 বক্স থাকে, 1350 ভাগ হলো আপনার 24, এক বক্স কিনা পড়ে 56 টাকা 25 পয়সা, 25 পয়সা বিক্রি উঠবো 10 টাকা করে বেচলো এক বক্স 300 টাকা, 300 টাকা বিক্রি।
আচ্ছা, পার পিস কত? আচ্ছা, 56 টাকা কিনা কত টাকা বিক্রি? 300 টাকা। কিন্তু গায়ের রেট তো 450 টাকা ভাই।
গায়ের আর যদি কেউ 20 টাকা যেমন 30 টাকা বেচে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আর
450 টাকা মানে 55 টাকা 56 টাকা কিনে 450 টাকা বিক্রি, অনেক লাভের মাল।
বিক্রি অনেক লাভের মাল, যখন ইচ্ছা করলে আপনার বিক্রি করতে পারবে। কিন্তু 10 টাকা বিক্রি করলেও 300 টাকা বিক্রি উঠবো, শুধু 56 টাকা 25 পয়সা কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে আপনার গরমের লেগে এই মালটা নতুন, এটা হলো আমু কোম্পানির ছাতা, হ্যাঁ এই আমু কোম্পানির ছাতা, এটা হলো আপনার 580 টাকা কার্টুন, এক কার্টুনে হলো আপনার 6000, আর এক জারে 40 পিস।
আচ্ছা, ও গরমের হট আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কত পিস?
এটা হলো আপনার যার পরে হলো যে আপনার 95 টাকা, 95 টাকা।
95 টাকা করে। আচ্ছা,
যেমন এগুলা 530 টাকা কার্টুন, ঠিক আছে। এটা হলো পপ, না না নতুন আইটেম হলো আপনি এগুলা কিন্তু গরমের জন্য এগুলো সবই নতুন, এগুলো গরমে চলে।
এটা একদম নতুন আইটেম, এটাও নতুন। আচ্ছা
যেমন এটা হলো আপনার পপ, এটা হলো ললি, তারপর এটা হলো ছাতা, এগুলো অনেক চলে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো সব হলো আপনার সব 530 টাকা কার্টুন।
আচ্ছা, সব কি 95 টাকা বক্স?
এই যে এগুলো ice pop, ice lolly, ice packet, এই যে যেমন এই যে আইস প্যাকেট, এগুলো হলো আপনার 530 টাকা কার্টুন, ঠিক আছে।
আচ্ছা
আর শুধু ছাতাটা হলো আপনার 580 টাকা কার্টুন, এটা গরমের মাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার এটা হলো দই পানি, হ্যাঁ মিষ্টি দই পানি, এটা কার্টুন হলো আপনার এটা 850 টাকা কার্টুন, হ্যাঁ এক কার্টুনে থাকে হলো 12টা, 850, 850 ভাগ 12, এটা কিনা পরে 70 টাকা,
ও দুই পানি। আচ্ছা আচ্ছা, 70 টাকা,
70 টাকা কিনা 200 টাকা বিক্রি, 200 টাকা বিক্রি।
70 টাকা কিনে 200 টাকা বিক্রি দই।
একটা 5 টাকা করে দই পানি, মিষ্টি দই পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্টন।
এক কার্টুনে 12টা থাকে, শুধু কার্টুন নিতে হবে।
আচ্ছা, এখানে কিছু আছে দেখা যাচ্ছে, রুবো
এটা হলো আপনার হলো রবো, ঠিক আছে, রবো আছে, 7 আপ আছে, স্পিরিট আছে, এগুলো বিভিন্ন আরও মাল আছে।
7।
তারপর হলো এগুলো হলো আপনার 580 টাকা কার্টুন, 580 টাকা কার্টুন, ঠিক আছে।
ওরে ভাই, এগুলো কিন্তু খুব ভালো চলে গরমে, কিন্তু হট আইটেম। 580 টাকা কার্টন। আচ্ছা আচ্ছা
এক কার্টুনে 12 টাকা থাকে। তারপরে যে এটা স্যাম্পলের মাল দেখালাম, এটা হলো আপনার মিষ্টি, এটা হলো টক পানি, অনেকজন টক পানি বিক্রি করে।
আচ্ছা
টক পানি হলো 380 টাকা কার্টুন, 380 টাকা কার্টুন।
আচ্ছা
প্যাকেট পরে আপনার 9 টাকা সামথিং, 36 পিস থাকে এক প্যাকেটে।
আচ্ছা
আর হলো আপনার পুডিং, হ্যাঁ এক পুডিং হলো এক প্যাকেটে থাকে 12টা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এক কার্টুন হলো আপনার 410 টাকা, 410 ভাগ 12, এক প্যাকেট কিনা পরে 34 টাকা 16 পয়সা, 34 টাকা 16 পয়সা, জি বিক্রি উঠবো 60 টাকা।
34 টাকা 16 পয়সা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এখানে ললিগুলো আছে না, এগুলো কিন্তু বাচ্চাদের।
এগুলো আছে, এগুলো আপনার দেখাই না, কারণ হলো গরমের আইটেম দেখাইতেছি তো, গোডাউনে আরও হিউজ পরিমাণ মাল আছে, সব মাল দেখাইতে চাই না।
আচ্ছা আচ্ছা, প্রচুর। আচ্ছা আচ্ছা
যেমন আপনার এই যে আচার আছে, এটা কোকো কোম্পানির আলু বোখারা আচার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 1800 টাকা কার্টুন, 60 পিস, বিক্রি উঠবো 300 টাকা, কিনা হলো শুধুমাত্র 150 টাকা, 50 টাকা মিক্সার আলু বোখারা, কোকো কোম্পানি, এই যে ছবি আছে, লোকো আছে, হ্যাঁ।
150 টাকা। এটা কিন্তু মিক্সচার আছে না? মিক্সার। আচ্ছা আচ্ছা, এখানে আছে।
এটা হলো আমোটা, লাল আমোট, এগুলো হলো আপনার 32 টাকা পাতা, 12 পিস 60 টাকা বিক্রি উঠবো।
আচ্ছা, বিক্রি কথা। আচ্ছা, এই যে এখানে।
এটা হলো আলমগীরের সবজি, হ্যাঁ, এটা হলো 50 পিস আপনার বিক্রি উঠবো 250 টাকা, কিনে হলো আপনার মাত্র 150 টাকা, এটা মান ভালো।
আচ্ছা আচ্ছা,
আবার যেমন এই যে কম দামে অনেকজনে চায়, এটা হলো ঢাকা সবজি 120 টাকা, ঠিক আছে, 50 পিস, এটাও বিক্রি উঠবো 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো গোলিস্টিক ললিপপ, এগুলো হলো আপনার মনে করেন 60 পিস থাকে 210 টাকা কিনা পড়ে, বিক্রি উঠবো 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার শপটা আসার জন্য কি এই যে একদম এটা কি হোসেন ম্যানশন, ফয়েজ ম্যানশন আসলে মেসার্স জান্নাতের স্টোর, মানে একদম লাস্ট মাথায় আপনার শপটা, তাই তো?
না না, এটা হলো আপনার ফয়েজ ম্যানশন, বেগম বাজারের সাথেই, হ্যাঁ, জান্নাত স্টোর দোকানটা, ঠিক, জি।
আচ্ছা, আসলে পেয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি আর কি আছে ভাই?
এই যে শাহজালাল হজমি আছে, তারপর এই যে আপনার এই যে 5 টাকা ডেয়ারি মিল, এটা মার্ক কোম্পানি, ঠিক আছে, এটা হলো 2100 টাকা কার্টুন, এক কার্টুনে 36 বক্স, এটা কিনা পর আপনার 58 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্ক কোম্পানি।
এই যে 10 টাকা ডেয়ারি মিল আছে, এটা হলো আপনার 2300 টাকা কার্টুন, ঠিক আছে, 2300 টাকা কার্টুন, এক কার্টুনে 24 বক্স, 98 টাকার মতো পরে।
আচ্ছা,
এটা হলো মার্ক কোম্পানির মাল, বিক্রি উঠবো আপনার 58 টাকা কিনা 120 টাকা বিক্রি।
বিক্রি কত করে হবে? 98 টাকা,
আর এটা হলো 98 টাকা কিনা 240 টাকা বিক্রি।
120 টাকা বিক্রি। ওরে ভাই, ডাবল প্রতিটা।
অনেকজন আপনার কম দাম আছে, ডেয়ারি মিল আমরা কম দামাটা বেশি না, অনেক কম দামাটাও আছে 1300 টাকা কার্টুন, ওটা 55 টাকা পড়ে 5 টাকারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু মান যেগুলো ভালো ওটি আমরা বিক্রি করি। যেমন এই যে মার্কেট আপনার ম্যাঙ্গোবার, হ্যাঁ, মার্কেট ম্যাঙ্গোবার হলো 3150 টাকা কার্টুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কম দাম আছে একটা জান্নাত কোম্পানির, ওটা হলো পরে 3000 টাকা কার্টুন, পার্থক্য আছে।
নামে অনেক পার্থক্য আছে, ভালো মন্দ কিন্তু আসলে বুঝতে হবে যে আসলে কোনটা ভালো মন্দ।
এটা লেগে ভালো কোম্পানি বুঝতে হবে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নাই।
এই যে আপনার কোন আছে, এই যে একটা কোন আছে, এই কোনটা হলো আপনার মনে করেন 530 টাকা কার্টুন, এক কার্টুনে 6000 থাকে, আর এক জারে 24 পিস থাকে, 240 টাকা বিক্রি উঠবো, 90 টাকার মতো কিনা পড়ে সামথিং।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, বিক্রি আছে। আচ্ছা,
এই যে কিটি কাপ আছে, আপনার আইটেমের কোনো শেষ নাই।
না প্রচুর এই চকলেটগুলো কত করে?
কিন্তু
একটা দামের?
কোন এগুলো হলো আপনার, এটা হলো সাকুরা কোম্পানি, না, সাকুরা কোম্পানি হলো 125 টাকা কিনা পড়ে, 250 পিস বিক্রি উঠবো 250 টাকা, এটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, আর
আর কম দাম আছে এই যে 200 পিসের, এটা হলো আপনার আবার 550 টাকা কার্টুন, এক কার্টুনে 6000 থাকে, আর এক বয়মে 200 পিস থাকে, ঠিক আছে, কম বেশি আছে।
আচ্ছা, 200 পিস থাকে, মানে দাম কম বেশি আছে আর কি, পার্থক্য অনেক কিছু আছে এখানে, কিন্তু এগুলো ভালো একটা চলে।
বিজলি ললিপপ, এটা হলো আপনার 20 টাকার ললিপপ, 210 টাকা কিনা, বিক্রি উঠবে হলো আপনার 21 পিস থাকে, 21 পিস বিক্রি হয় 420 টাকা, কিনে হলো 210 টাকা।
আচ্ছা, বিক্রি কত? আচ্ছা,
এই পাশাপাশি এটা হলো আপনার যেমন ছোটো, এটা না, এটা 10 টাকা দামের মাল, এগুলো বিক্রি উঠবে হলো যে আপনার যেমন 300 টাকা 30 পিস, কিনা পরে 175 টাকা, ঠিক আছে।
পাশাপাশি একটা আছে ছোট, 5 টাকা দামের নাকি 10 টাকা দামের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আবার এই কি আছে, এটা কি ডোরেমন?
এটা ডরিমন, এটা হলো আপনার 55 পিস, 55 পিস বিক্রি উঠবো 275 টাকা, কিনা মাত্র কার্টুন হলো মনে করেন 1550 টাকা, কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি হয় না।
কত করে? আচ্ছা, এটা কিন্তু খুব ভালো একটা পণ্য, নতুন আসছে একদম।
এটা হলো আপনার পাখা বুনবুনি, হ্যাঁ, এটা হলো আপনার 40 পিস, বিক্রি উঠবে 200 টাকা, কিনা পড়ে হলো যে আপনার মাত্র 80 টাকা।
আচ্ছা,
এটা গোলাপ আছে, তারপর হলো আপনার যে ব্যাট আছে, এগুলো বিভিন্ন আইটেম আছে।
ওরে ভাই, এটা কিন্তু আসলে চলে আসে খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো হলো আপনার হলো 80 টাকায়, হ্যাঁ 80 টাকা কিনা, এটা বিক্রি হলো যে আপনার বিক্রি উঠবে 200 টাকা।
এগুলো কত করে? 80 টাকা কিনা, কত বিক্রি? 200 টাকা। এগুলো কিন্তু ধানের আছে, ই আছে,
এই যে আপনার এই একটা ট্যাঙ্ক কোম্পানি মাল, এটা হলো ট্যাঙ্ক, হ্যাঁ ডাইরেক্ট ট্যাঙ্ক লেখা, ডাইরেক্ট ট্যাঙ্ক লেখা, এই যে ট্যাঙ্ক বিএনসি কোম্পানির ট্যাঙ্ক, এটা হলো আপনার এক কার্টুন হলো 1200 টাকা, ঠিক আছে।
ডাইরেক্ট ট্যাঙ্ক, হ্যাঁ বিএনসি। আচ্ছা,
এক কার্টুনে 12 বক্স থাকে, এক বক্সে 12 বক্সে এক কার্টুন থাকে, ঠিক আছে।
এই যে কার্টনটা 12 বক্স। আচ্ছা আচ্ছা,
এটা হলো 1200 টাকা বক্স, এক বক্স 100 টাকা কিনা পড়ে, এটা ডাইরেক্ট ট্যাঙ্ক লেখা বিএনসি কোম্পানির।
ট্যাঙ্ক লেখা। আচ্ছা আচ্ছা
তারপরে যে 2 টাকার মিনিমাল আছে, ঠিক আছে। এই মাল যেমন অ্যাভেলেবেল সবার তো পাবেন না, ঠিক আছে, কিন্তু আমাদের গোডাউনে মালের অভাব নাই, টানো কোম্পানি।
আচ্ছা, টানো।
এই যে 2 টাকার সফট ড্রিঙ্কস, এটা হলো 1020 টাকা কার্টুন, ঠিক আছে।
আচ্ছা
50 পিস কিনা পড়ে 51 টাকা, বিক্রি উঠবো 100 টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটি ফুল যত ধরনের আইটেমগুলো আছে আপনার এখানে আছে।
সবার তো পাবেন না অ্যাভেলেবেল। হ্যাঁ আছে ইনশাল্লাহ, বিক্রি করি না মাল।
আসলে কোয়ালিটি ছাড়া আপনি বিক্রি করেন না, কারণ মান যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু এগুলো খাওয়ার জিনিস।
আপনি কাস্টমাররা মনে করেন কমপ্লেন দেয়, ব্যবসা তো ভাই একদিনের জন্য না, আর আপনার তো নতুন ভিডিও করেন, আল্লাহর রহমতে কাস্টমার মনে করেন কোনো প্রতারিত হবে না, মাল নিয়ে গেছে মাল বিক্রি করতে পারে না, ওই মালের ড্যামেজ দেওয়া হয়, মাল রাখা ওটা পরিবর্তে অন্য মাল নিয়ে নিতে পারবে, ওটা সাথে রেখে নিতে পারবে, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে ওটা
না না না। আচ্ছা, অনেকে তো আসলে বলে ভাই আপনাদের এই পণ্যগুলো অনেকে মানহীন মূল্য, মানে একদম বিএসটি অনুমোদিত করে না, কারণ
না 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 ভাই ভাই অল বাংলাদেশে আমাদের এই পণ্যগুলো যায়, ঠিক আছে। যদি মানহীন হইতো তাহলে একদিন দুই দিন বা এক মাস দুই মাস, এটা বছরের পর বছর চলে যেতেছে। যদি মানহীন হইতো তাহলে হাজার হাজার দোকান আছে বেগম বাজার, এগুলো কি চলতো?
আসলে ওনারা খুঁজেই কম দামে, খুঁজেই কম দামে ভাই।
কথা বুঝছেন? হ্যাঁ
আসলে অসস্তায় তিন অবস্থা এরকমই থাকে, তাই না?
এগুলো আপনার এরকমই, যেমন লটারি আছে, বিভিন্ন লটারি আছে, আইটেমের কোনো হ্যাঁ লটারি।
আচ্ছা, লটারি আছে না, মানে প্রচুর পরিমাণে কিন্তু এই যে এখানে ও চাটনি।
এই যে একটা চাটনি আছে, হ্যাঁ এটা হলো আপনার 5 টাকার তেঁতুল চাটনি, এটা বিক্রি উঠবে 120 টাকা, কিনা পরে মাত্র হলো আপনার 65 টাকা।
আচ্ছা আচ্ছা
তেমন টেস্টি সল আছে, এটা হলো 10 টাকার টেস্টি সল, 115 টাকা, 24 পিস বিক্রি উঠবে 240 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে আবার এটা আছে আপনার 20 টাকার টেস্টি সল, 225 টাকা পড়ে, ঠিক আছে, বিক্রি উঠবে 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
হ্যাঁ
এই যে এখানে একটা মা বুড়ি আচার আছে না, এটা কিন্তু খুব চলে।
এটা মাছ আর এটা হলো 60 টাকা প্যাকেট, 24 পিস বিক্রি উঠবে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
হ্যাঁ
মানে প্রচুর আইটেম রয়েছে আসলে, অনেক গরমের আইটেম রয়েছে, অনেকে শীতের আইটেম রয়েছে।
এই যে একটা নতুন 5 টাকার আছে হেডফোন লটারি, হেডফোন লটারি 40 পিস বিক্রি উঠবো 5 টাকা করে 200 টাকা, কিনা মাত্র হলো আপনার 120 টাকা।
আচ্ছা, হেডফোন আছে ভাই, তাতে হেডফোনটা তো ভালো, মানে সবগুলোর সাথে।
এই যে হেডফোন আছে, হেডফোন আছে, তারপর পকিমন কার্ড আছে, কেলে আছে, তারপর হলো আপনার তারা আছে, আংটি আছে, ওর মানে উপরে একটা করে আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। একটা দোকান কিন্তু সাজাতে গেলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে। আসলে অনেকে বলেন ভাই ভিডিওতে এটা দেখেন না, এটা আসলে কয়টা দেখাবো ভাই। এখানে দেখা যায় অনেক বুনবুনি আছে যেগুলো আপনার এই ম্যাজিক বল বলে, ম্যাজিক বলগুলো কত করে?
অনেকজন আবার মনে করেন আইসা বলে দোকান অনেক ছোট, দেখছি ভিডিওতে বড়, কিন্তু বিষয়টা ওটা না, আমাদের মাল থাকে গোডাউনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই,
গোডাউনে যদি আপনি যায় তাহলে বুঝতে পারবেন যে কী পরিমাণ মাল আমরা গোডাউনে স্টকে রাখি। আমাদের দোকান ছোট, চকবাজার বেগম বাজার সব দোকানেই ছোট থাকে, কিন্তু ভাড়া হিউজ, কিন্তু আমাদের পণ্য থাকে গোডাউনে।
কিন্তু ভাড়া তো ভাই অনেক, ভাড়া কিন্তু অনেক গোডাউন। কারণ এই
যেমন আপনার লাখ টাকা পণ্য নিলেও 10 মিনিটে গোডাউনে তাই না দিয়ে দেওয়া যাবে, ওটা কোনো বিষয় না, ঠিক আছে।
আচ্ছা না, অনেকে তো বলতে পারে যে ভাই ছোট দোকানে ভাড়া মনে হয় 10,000, এই 2,000 3,000, ভাই একটা দোকানে ভাড়া 50,000-এর নিচে না।
না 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 না, এটা যারা যারা করে ওরাই বুঝতে পারবে যে চকবাজার বেগম বাজার সম্পর্কে যাদের আইডিয়া আছে।
হ্যাঁ
আর আমাদের মাল থাকে গোডাউনে, দোকান সাজানোর জন্য জাস্ট এগুলো স্যাম্পল।
আচ্ছা,
আর হিউজ প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো আপনার দেখানো যায় না।
দেখানো সম্ভব না। এই যে এখানে লটারি আছে, অসংখ্য পরিমাণে কিন্তু লটারি আছে, এখানে কিন্তু অনেক ট্যাং আছে।
এই যে ট্যাং, বিভিন্ন জাস্ট কোম্পানির ট্যাং, ট্যাং মালের কোনো শেষ নাই, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, শেষ নাই, প্রচুর পরিমাণে কিন্তু স্টক করা।
কথা বলছি না যে এগুলো ডেলিভারি যাবো, সব এগুলো ডেলিভারির জন্য বান্ধা রাখা হয়েছে, ঠিক আছে।
ও ডেলিভারি, আচ্ছা আচ্ছা, বাইন্দা রাখা হয়েছে। আচ্ছা, মানে আসলে হিউজ পরিমাণে মাল আইটেম রয়েছে। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা সব কিছু দেখানো সম্ভব হয় না, এই জন্য অল্প কিছু আইটেম দেখানো হয় যেগুলো একদম লেটেস্ট, এগুলো কিন্তু দেখানো হয়।
হ্যাঁ,
যেমন বর্তমানে চলতেছে ট্যাং, স্যালাইন, তারপরে ললিপপ, গরম আইটেমগুলো।
ট্যাং স্যালাইন,
আমরা কিন্তু শীতের আইটেমগুলো এখনও দেখাই নাই। যে নাড়ু রয়েছে, অসংখ্য কিন্তু নাড়ু আইটেম রয়েছে। যারা আসলে এই ধরনের আইটেমও নিতে চান সব বা বিভিন্ন রকমের আইটেমগুলো কিন্তু পাবে, যা যা চাই আপনি কিন্তু দিতে পারবেন, তাই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আর আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
না না, কন্ডিশন আমরা মাল বিক্রি করি না, আমরা শুধু মনে করেন ট্রান্সপোর্ট আছে, নৌকা আছে, কুরিয়ার আছে, এগুলো, কিন্তু কন্ডিশনে আমরা মাল দিই না, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে আপনি কুরিয়ার করে থাকেন?
সর্বনিম্ন আপনার 10,000 টাকার অর্ডার করতে হবে, হ্যাঁ মাল পাঠিয়ে দিতে পারবো।
10,000 টাকার অর্ডার করলে আপনি মালগুলো পাঠিয়ে দেবেন। তা ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের পণ্যগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সবসময় কিন্তু ওনার ভিডিওগুলো খেয়াল করবেন, ওনার কমেন্টস কিন্তু কখনোই আমি বাজে কোনো কমেন্টস পাইনি, যা চেষ্টা করেছে ভালো দেওয়ার জন্য। আর এখানে যত ধরনের পণ্যগুলো আছে দেখানোর চেষ্টা করেছে ভালো ভালো। তো অবশ্যই যারা আসলে এই ধরনের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ রাখি। আসসালাম।